কার্টাহানের বন্দরে স্পেনের নৌবাহিনী এক বিশেষ অভিযানের প্রস্তুতি নিচ্ছে। টহল জাহাজ পুরুর ইতালীয় একটি ব্রিগেডের সঙ্গে যোগ দিতে যাত্রা শুরু করছে। ভূমধ্যসাগরের পূর্ব দিকে ইতিমধ্যেই অবস্থানরত এই জাহাজ দুটির দায়িত্ব হল গাজাগামী বেসামরিক বহরকে পহরা দেওয়া।
Exactly what might happen in the coming
স্পেনের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট জানিয়েছে, বহরটি কোনো ধরনের হুমকি নয়, বরং এটি একটি শান্তিপূর্ণ মানবিক মিশন, যা আন্তর্জাতিক আইনের অধীনে সুরক্ষিত হওয়া উচিত। তিনি আরও বলেছেন, আমরা উদ্বিগ্ন, আমাদের জাহাজ সেখানে যাবে, যাতে প্রয়োজনীয় স্পেনীয় নাগরিকদের উদ্ধার করে দেশে ফিরিয়ে আনা যায়। ইসরায়েলকে বলছি, স্পেন তার স্বদেশীদের কূটনৈতিক ও রাজনৈতিকভাবে রক্ষা করবে। এই বহরকে বলা হচ্ছে গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা, যা ইসরায়েলি অবরোধ ভাঙ্গার অন্যতম প্রচেষ্টা। ইউরোপীয় বিভিন্ন বন্দর থেকে যাত্রা করা 50টিরও বেশি জাহাজে রয়েছে কর্মী, আইন প্রণেতা, চিকিৎসক ও ধর্মীয় নেতা। তাদের দাবি, গাজায় দুর্ভিক্ষ ভুগতে থাকা 5 লক্ষাধিক মানুষের জন্য খাদ্য ও ঔষধ সরবরাহের পথ উন্মুক্ত করা। ইসরায়েলি প্রস্তাব সাইপ্রাস বা লেবাননের সাহায্য পৌঁছে দিতে প্রত্যাখ্যান করেছে ফ্লোটিলা সংগঠকরা। তাদের অভিযোগ, ইসরায়েল ইতিপূর্বেও মানবিক সহায়তাকে ফাঁদে পরিণত করেছে, তাই তারা দৃঢ় প্রতিজ্ঞ গাজায় সরাসরি পৌঁছতে। এদিকে এথেন্স বিক্ষোভকারীরা গ্রিক সরকারকে বহরটির নিরাপত্তা নিশ্চিত করা ও একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়েছে। তাদের দাবি, আন্তর্জাতিক আইনের অধীনে ত্রাণ সরবরাহের জন্য নিরাপদ পথ নিশ্চিত করা। তাদের দাবি, আন্তর্জাতিক আইনের অধীনে ত্রাণ সরবরাহের জন্য নিরাপদ পথ নিশ্চিত করা প্রতিটি রাষ্ট্রের মৌলিক দায়িত্ব। তবে পরিস্থিতি ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। বহরে থাকা ব্যক্তিদের অভিযোগ, ইসরায়েলি ড্রোন ইতিমধ্যেই গ্রিসের দক্ষিণে আন্তর্জাতিক জলসীমায় হামলা চালিয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি জাহাজ, বিচ্ছিন্ন হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা। ইসরায়েল আবারও হুঁশিয়ারি দিয়েছে, কোনো জাহাজকে গাজার জলসীমা প্রবেশ করতে দেওয়া হবে না। পর্যবেক্ষকরা বলেছেন, এই অভিযান শুধু মানবিক সহায়তা নয়, বরং এটি এখন হয়ে উঠেছে বিশ্বের নৈতিক অবস্থা ও কার্যকর পদক্ষেপের মধ্যে ব্যবধান মাপার এক কঠিন পরীক্ষা। শেখ সাদি, BDS news.